আসসালামু আলাইকুম। আমরা হচ্ছে এই অ্যাড্রেসে যাব, এই যে এইটুকু লাস্ট ডোমেনের সাথে জাস্ট ওয়ার্ডপ্রেস WP-admin লিঙ্কটা দিয়ে দিচ্ছি। তো এটাতে জাস্ট গেলে এভাবে লগ ইনের জন্য ডিটেলসটা আসবে। আমার এটা সেভ করা আছে বিধায় আমি আর এখানে লিখছি না। তো এই যে অ্যাডমিন এটুকু ঠিক আছে, আর পাসওয়ার্ডটা এটা এখানে জাস্ট 5 দিয়ে দিলাম। তো লগ ইন করার পরে হচ্ছে অ্যাডমিন ড্যাশবোর্ডটা এখানে আসবে। এইগুলো হাবি যাবে অনেক কিছু আসতে পারে, এগুলো আমরা এখান থেকে একটু উঠাই নিব আর কি এখানে। হ্যাঁ, ফ্রেশ টাকাটাই বেস্ট। ওকে, তো এখন এখানে হচ্ছে প্রোডাক্ট অ্যাড করার সিস্টেমটা আমি একটু দেখাই দিচ্ছি। হ্যাঁ, প্রোডাক্ট অ্যাড সিস্টেমটা হচ্ছে আমরা যাব হলো এই যে এখানে প্রোডাক্টস যাব। প্রোডাক্টসে গিয়ে আমি অল প্রোডাক্ট একটু দেখি আগে কী কী প্রোডাক্ট আছে আমাদের এখানে। দেখেন ডেমো অনেক প্রোডাক্ট আছে। হ্যাঁ, তো আমি একটা সিম্পলি একটা প্রোডাক্ট অ্যাড করছি। তো দেখেন এখানে অ্যাড নিউ প্রোডাক্টে গেলাম, অ্যাড নিউ প্রোডাক্টে গিয়ে এখানে আমি একটা প্রোডাক্ট দিব। তো প্রোডাক্টটা কী দেওয়া যায় আমি একটু জাস্ট দেখছি। ধরে নিলাম যে আমি শাড়িটা আমি অ্যাড করব, জাস্ট শাড়ি লিখে দিচ্ছি, শাড়ি, আর কিছু লিখলাম না, ঠিক আছে, এটা ডেমো পারপাস জাস্ট। আচ্ছা, শাড়ি ডিটেইলস ইনক্লুডেড here, ওকে, তাহলে এটা দিলাম। এইখানে হচ্ছে আমাকে এসে প্রোডাক্ট ইমেজ, এই প্রোডাক্টের জন্য আমাকে একটা পিকচার ইয়ে করতে হবে, আমি এটা দিলাম। আচ্ছা, এখানে হচ্ছে আমাকে দিতে হবে হচ্ছে যেমন একটা প্রোডাক্টের কিন্তু বিভিন্ন কয়েকটা ইয়া থাকে, ছবি থাকে আর কি। আমি একটু দেখাচ্ছি। যেমন এইখানে আমি গেলাম, ফর এক্সাম্পল যে এই প্রোডাক্টটা একটা মেইন প্রোডাক্টটা দেখাচ্ছে এখানে, তাই না? এখানে দেখাচ্ছে আরও কিছু প্রোডাক্ট। এইটা দেখা, এইটার জন্য হলো আমাদেরকে এখানে অ্যাড গ্যালারি, একটা হচ্ছে মেইন প্রোডাক্ট মেইন পিকচার, আর একটা হচ্ছে অ্যাড গ্যালারি প্রোডাক্টের জন্য। তো আমি এটা জাস্ট ডেমো পারপাস যেহেতু দিচ্ছি, আমার মনে হয় কন্ট্রোল চেপে আমি দুইটা সিলেক্ট করে নিলাম। আচ্ছা, এই যে দুটো দিয়ে দিয়েছি, এখানে আরও 3-4টা দিয়ে দেয়, কিন্তু বেশি দেওয়া ঠিক হবে না, কিন্তু কারণ হচ্ছে কি যে একটা লিঙ্ক, এই যে প্রোডাক্টের যে লিঙ্কটা ভারী হয়ে যাবে, তখন কিন্তু সমস্যা বেশি হবে আর কি। হ্যাঁ, আর এই ছবিগুলো কিন্তু অবশ্যই অবশ্যই একটু কম্প্রেস করে দিতে হবে আর কি। হ্যাঁ, 100 কিলোমিটার উপরে যেন না হয়। আচ্ছা, তাহলে এই শাড়িটা হচ্ছে আমি দিলাম, দিয়ে এখন এইটার প্রোডাক্ট যদি আমার সিম্পলি কোনো কালার নাই, শুধুমাত্র এইটাই আমি পোস্ট করতেছি, আমি একটু প্রথমে দেখাই নিচ্ছি, আমি একটু শুধু এইটাই দিচ্ছি, আমি যে এই প্রোডাক্টটাই সেল করবো, তাহলে আমার এখানে প্রোডাক্টের ডাটাটা সিম্পলই থাকবে, যে সিম্পল ডাটা। রেগুলার প্রাইসটা আমি দিয়ে নিচ্ছি এখানে যে 1550 টাকা, আর এটা আমি এখন সেল করতেছি 1250 টাকা, ঠিক আছে? সেল প্রাইস দিলাম। আর এটা হচ্ছে ক্যাটাগরিটা আমাকে দিয়ে নিতে হবে, যেহেতু ওমেন্স, তাহলে আমাকে ওমেন্সের এখানে গিয়ে জাস্ট এখানে 3 পিস, আচ্ছা ওমেন্সের এখানে শাড়িটাই নাই, রাইট? আচ্ছা, তাহলে শাড়ি তো আমাদেরকে এখানে অ্যাড করতে হবে। আচ্ছা, শাড়িতে অ্যাড করার জন্য আমরা এখান থেকে অ্যাড করতে পারি, অ্যাকচুয়ালি আমরা এখান থেকে অ্যাড করে দিচ্ছি, সমস্যা নেই। এখানে শাড়ি এইখানে প্যারেন্টটা দিয়ে দিতে হবে অবশ্যই, যেহেতু এটা ওমেন্সের মধ্যে যাবে, তাই না? তাহলে হলো আমাদের এখানে এই ওমেন্সে ক্লিক করলাম, করে এখানে অ্যাড করলাম, দেখেন ওমেন্সের মধ্যে এখন শাড়ি চলে আসছে, ঠিক আছে? একটু ওয়েট, আমরা দেখছি এই যে ওমেন্সের মধ্যে শাড়ি আসছে, ঠিক আছে? আচ্ছা, এখন এখানে আমরা তাহলে এটা দিয়ে নিলাম। তারপরে এখানে হচ্ছে শর্ট ডিসক্রিপশনটা আমরা আরও দিতে পারি, এখানে short description will update here, ঠিক আছে? এখানে এই তাহলে এটা আমরা দিয়ে নিয়েছি। দেওয়ার পরে আমাকে আর কোনো কিছু করতে হবে না, জাস্ট এটা সিম্পলের জন্য এইভাবে আমি জাস্ট আপডেট করব। ওকে, এটা আপডেট হয়ে গেল। এখন দেখতে কেমন হয় আমি একটু দেখি। এটা অ্যাজ লুকিং অ্যাজ এই যে এভাবে আসলো। এখানে আরও শর্ট ডিসক্রিপশনটা দিলে ডিসক্রিপশনটা আরও বেশি আসতো। এখানে যে মেইন ডিসক্রিপশন, এখানে মেইন ডিসক্রিপশন সব আসবে, ঠিক আছে? এটা হচ্ছে সিম্পলি হচ্ছে একটা প্রোডাক্ট অ্যাড করার হচ্ছে নিয়ম। আচ্ছা, এখন যদি আমরা এখানে প্রোডাক্ট অ্যাড করতে চাই হলো মানে যে ভেরিয়েশন প্রোডাক্ট, মানে ভেরিয়েবল এর আরও ভেরিয়েশন আছে, অ্যাট্রিবিউট আছে, মানে কালার আছে বা সাইজ আছে, তাহলে আমরা সেটা কিভাবে করব সেটা একটু দেখি। এখানে গেলাম, আবার অ্যাডে গেলাম, যাওয়ার পরে আমি এখন 3 পিস দিলাম, 3 PIECES, 3 pieces. আচ্ছা, 3 পিস তো অ্যাকচুয়ালি হবে না, এটা তো এক একটা ধরনের এক একটা আইটেমের নাম হবে আসলে। আমি জাস্ট এটা দিয়ে নিচ্ছি এমনিতেই। এখানেও দিয়ে দিলাম 3 piece details will update here. আচ্ছা, এখন এখান থেকে আমি ছবিটা দিয়ে নিচ্ছি, এটা দিলাম, আর এই জায়গাতে দিব হচ্ছে এই কালারটা। তা দুটো কালার, আমি জাস্ট দুটো কালারটা দিয়েই এক্সাম্পলটা দিচ্ছি। তাহলে এই দুটো আছে, ওকে। তাহলে এইখানে হচ্ছে প্রোডাক্ট ডাটাতে আমাকে গিয়ে করতে হবে কি, ভেরিয়েবল প্রোডাক্ট দিতে হবে, ঠিক আছে। ভেরিয়েবল প্রোডাক্ট আমি সিলেক্ট করলাম, করার পরে অ্যাট্রিবিউটসে আসতে হবে, এই জায়গাতে এসে এখানে কালারটাকে সিলেক্ট করে দিতে হবে, দেন এইখানে থেকে আমাকে কালার সিলেক্ট করতে হবে। তাহলে এটা ব্ল্যাক, আর একটা হচ্ছে এখানে কি আছে গ্রিন, তাই না? তাহলে এখানে যেমন এখানে কিন্তু গ্রিন দেখতে পাচ্ছি না আমরা, তাহলে আমাদেরকে গ্রিনটাকে সেট করে নিতে হবে, ঠিক আছে। তো আমরা ধরে নিচ্ছি এটা গ্রিন না, এটা ব্লু। আমি পরে কালারগুলো সেট করে দিচ্ছি, সেট করে দিবনি, কারণ আমি এখন এখান থেকে ক্রিয়েট করতে পারবো, কিন্তু ওইটার কালারটা ছবি ইয়াতে শুধু নাম আসবে না, মানে কালারের যে কালারটা দেখতে দেখা যাবে না আর কি, হ্যাঁ, সুন্দর আর হবে না আর কি। যাই হোক, এই দুটো আমি জাস্ট দিয়ে নিচ্ছি, হ্যাঁ। তারপরে পরবর্তীতে এখানে আমরা যখন ক্লিক করবো তখন আরও অনেক কালার এখানে শো করবেন, আমি অ্যাড করে দিচ্ছি। ওয়েট, তো এই দুইটা দিয়েই আমি জাস্ট দেখাচ্ছি যে এটা ধরে নিচ্ছি যে এটাই ব্লু কালার আর এটা হচ্ছে ব্ল্যাক কালার, ওকে। তাহলে এটুকু আমি জাস্ট এখানে কি করলাম, সেভ করলাম। এইটুকুটা শুধু সেভ করতে হবে। করার পরে একটা এই যে রিডাইরেক্টিং একটা কিন্তু ইয়ে আসছিল এখানে গোল, হ্যাঁ, ওইটা হওয়ার পরে বুঝতে হবে যে তার মানে এইটুকু সেভ হয়েছে। এখন আমাকে যে ভেরিয়েশনে ক্লিক করতে হবে। এখন ভেরিয়েশন ক্লিক করে অ্যাড ম্যানুয়ালে যাব, ওকে, গিয়ে এখান থেকে এটাকে যে কোনো একটা প্রোডাক্ট দিতে হবে, আবারও ওই সেম আইটেমটাই। এটা কেন দেবো, কারণ হচ্ছে যখন আমার প্রোডাক্টটা ইয়ে হবে আর কি, এই মেইল হবে, আমার কাছে মেইল আসবে, অথবা হচ্ছে যে প্রোডাক্ট অর্ডার হয়েছে কিনা, সেই অর্ডারটা কোন আইটেমটা, সেই আইটেমটা যেন এই ছবিটা দেখে চিনে যেতে পারি, এর জন্য এইটা দিতে হয় আর কি, হ্যাঁ। আর এগুলো হলো দেখার জন্য, আর এটা হচ্ছে বোঝার জন্য যে কোন আইটেম অ্যাকচুয়ালি, ঠিক আছে। অনেকেই তো দেখা যাচ্ছে যে কি করে, এখানে ছবি টবি তো এখানে পরায় রাখছে, এখন তো আপনি পরানো অবস্থায় তো আপনার কাছে প্রোডাক্টটা নাই, আছে কি অবস্থা, ফোল্ডিং অবস্থায় আছে, মানে ভাঁজ টাজ করে রেখে দিয়েছেন, তো ভাঁজ থাকা অবস্থায় দেখতে যেমন যেন দেখে চিনতে পারেন, চট করে ওইটা ছবিটা তুলে এই জায়গাতে দেওয়া উচিত, নিয়ম আর কি। আচ্ছা, এখানে এসকিউ দেওয়া যেতে পারে, নাও দেওয়া যেতে পারে, সমস্যা নেই, it's up to you. এখন এখানে রেগুলারটাই আমি দিয়ে নিব যে এটার প্রাইস 1650, এটা এখানে আমি 1150 টাকায় সেল দিচ্ছি। ইন স্টকই থাকুক, আচ্ছা, আর অন্য কোনো কিছু না করে জাস্ট আমি এখানে কি করব, সেভ চেঞ্জ করে দিব, ঠিক আছে। তাইলে কি হলো, সেভ এটুকু কমপ্লিট। আর এই জায়গাতে অনেক বিভিন্ন ধরনের ফাংশন আছে, আমাদের এই ফাংশনটা তো কমপ্লিকেটেড করার কোনো প্রয়োজন নাই। আমরা জাস্ট এই অবস্থায় জাস্ট সেভ হবে। হ্যাঁ, তা আমরা এখানে ক্যাটাগরিটা সিলেক্ট করে দিই নি আগে, অবশ্যই ক্যাটাগরিটা সিলেক্ট করা লাগবে যে 3 পিসেস, এই 3 পিসেস সিলেক্ট করলাম, ওমেন্সের 3 পিস। ওকে, আচ্ছা, এখন হলো পাবলিশ করে দিলাম। এই যে পাবলিশটা করার পরে এটাকে আমি রাইট ক্লিক করে একটু ওপেন করে নিচে দেখতে কেমন আসে দেখেন, এই যে এভাবে আসতেছে। এখন আমাকে এই যে কালার দেখেন, কালার এভাবে দেখাচ্ছে, এটা কালারটা, এটার ভেরিয়েশন আছে। তাহলে কাস্টমার যখন অর্ডার করবে তখন এই কালারটাকে সিলেক্ট করে নিয়ে তো এটাকে অর্ডার করবে। আর এটার কিন্তু কোনো কালার নাই, কারণ আমি একটা সিঙ্গেল ছবি দিছি শুধু। তো সিঙ্গেল অবস্থায় শুধু ক্লিক করলেই বাস এটা এখানে চলে যাবে। আর যদি এখানে এই ব্যক্তিটা কালারটা যদি এখানে সিলেক্ট না করে তাহলে কি ঘটনাটা ঘটে, তো দেখেন এটা হচ্ছে তাহলে এরকম। আর এটার কিন্তু দেখেন এই অবস্থায় যদি আমি অ্যাড করতে যাই তাহলে অ্যাড করলে কিন্তু আমার এখানে বলতেছে যে please select some product option before adding this product your cart, তাই না? তার মানে এখানে ভেরিয়েশনটা আমাকে সিলেক্ট করে নিতে হবে। ওকে, তো এনিওয়ে, তো এইটা হচ্ছে তাহলে সিস্টেমটা আর কি আমরা বুঝতে পারলাম যে কিভাবে ভেরিয়েশন প্রোডাক্টটা অ্যাড করা যায়। ওকে, আচ্ছা, তো এখন হচ্ছে আমরা একটু কালারটা একটু অ্যাড করে নিই কিছু। দেখেন কালার কীভাবে অ্যাড করা যায়, যদি আমি কয়েকটা অ্যাড করে দিচ্ছি, আপনি তার পরবর্তীতে চেঞ্জ করে অ্যাড করে করে নেবেন। আমরা দেখেন এই প্রোডাক্টে গিয়েই এই যে অ্যাট্রিবিউটসে যাব, হ্যাঁ, অ্যাট্রিবিউটসে গিয়ে এখানে হচ্ছে দেখেন কালার আছে, তাই না? এই কালার, এই যে কালারটার, এই কালারটার ঠিক কনফিগার টার্মসে যাব। এই কনফিগার টার্মসে ক্লিক করার পরে এখানে দেখেন আমার এখানে কালার এগুলো আছে, তাহলে রেডটা নাই, ধরেন আমি রেডটা অ্যাড করে নিচ্ছি, হ্যাঁ, RED red, এই জায়গাতে রেড দিব, এই জায়গাতে জাস্ট ছোটো হাতের RED red দিব, এটা স্ল্যাকটা দিলে ইউআরএলটা ভালো থাকবে কি, RED red. এবং সোয়াচে গিয়ে আমরা কী করবো, টেক্সট এটা যা দিব এইখানে অন করে দিব এটাকে, হ্যাঁ, আর এটাকেও রেড দিয়ে দিলাম, দিয়ে জাস্ট অ্যাড করব। এখানে অ্যাড হয়ে গেছে আশা করছি। এটা কি অ্যাড হয়নি, দাঁড়ান, ওয়েট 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 ওয়েট, এটা আমাকে এটা ডিলিট করি, হয়নি এটা, RED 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 রেডটা দিলাম। ওকে, এই যে এইখানে সুস্থ অ্যাড করে দিয়েছি, এই যে আমাকে এখানে কালারটাকে চেনাই দিতে হবে, তো কালারটা আমি এখানে চেনাই দিলাম, এই যে এটা রেড কালার। ওকে, দিয়ে এখানে রেডটা দিয়ে দিলাম। এখন আমি এটাকে অ্যাড করলাম, দেখেন এখন চলে আসছে এটা রেড, তাই না? গ্রিনটা দিই, GRE green, গ্রিন দিব, অ্যান্ড then এখানেও গ্রিন দিলাম। ওকে, এটাকে তাহলে আমাকে চেঞ্জ করে দিয়ে অবশ্যই ডেফিনেটলি গ্রিন করে দিতে হবে, তাই দিলাম গ্রিন করে, এখানেও গ্রিন দিলাম, অ্যাড করলাম। এভাবে অ্যাড করতে হবে। ওকে, তাহলে এইভাবে আমার যে কালারগুলো প্রয়োজন, ঠিক আছে, আমরা সেভাবে এভাবে অ্যাড করে নিতে পারবো। আচ্ছা, এবার হলো আমরা একটু দেখাচ্ছি যে অ্যাট্রিবিউটসের মধ্যে সাইজের বিষয়টা। হ্যাঁ, সাইজ অলরেডি টি শার্ট, এই যে শার্টসের জন্য সাইজ এইটা আর কি আছে। হ্যাঁ, যখন আমরা সিলেক্ট করতে যাব প্রোডাক্টে, যেমন আমি একটা প্রোডাক্ট অ্যাড করে একটু দেখাচ্ছি, এই জায়গাতে গিয়ে একটু প্রোডাক্ট অ্যাড করি, প্রোডাক্ট অ্যাড করতেছি। দেখেন এখানে এই যে অ্যাড নিউ প্রোডাক্টসে গেলাম, যাওয়ার পরে হচ্ছে তো আমরা যদি ধরেন যে এখানে যেহেতু টি শার্টের জন্য আমরা এটা সিলেক্ট করবো, আমরা একটু জাস্ট একটা অ্যাড করে দেখতেছি। যেমন ধরুন যে পলো শার্ট, আমি যেগুলো করতেছি এগুলো আপনি ডিলিট করে দিয়ে আর কি। হ্যাঁ, পলো শার্ট ডিটেলস বা এখানে সিলেক্ট করলাম, আমি জাস্ট একটা পলো শার্ট নিচ্ছি। ফর এক্সাম্পল আমি এইটাই নিচ্ছি যে এইটাই পলো শার্ট। হ্যাঁ, আমার কাছে যেহেতু ছবি নাই, আচ্ছা এটা না, এটা আছে, আমি এটাই এক, আচ্ছা দুইটা কালার দিয়ে দিই, এটা পলো শার্ট ধরে নিচ্ছি, এটা পলো শার্ট, দুইটা কালার আছে আমাদের। হ্যাঁ, তো এখন এখানে আমরা কি করব, ভেরিয়েশন দিব, অ্যাট্রিবিউটসে যাব, এখানে গিয়ে প্রথমে কালারটা সিলেক্ট করব আমরা। কালার হচ্ছে এখানে কি আছে, রেড আছে, রেড দিলাম। এরপর হচ্ছে কি ব্লু আছে, BLU blue দিলাম, এই দুইটা দিয়ে দিয়েছি। হ্যাঁ, তাহলে দুইটা আমি আগে এটাকে সেভ করে নিয়ে নিই, করেছি। এইবার হচ্ছে আমি আবার যাব, আবার গিয়ে এখন সাইজ সিলেক্ট করতে হবে। তাহলে হচ্ছে কি শার্ট সাইজ দিব আমরা, শার্ট সাইজ দিয়ে আমরা এটা হচ্ছে একটু লোড নিবে সাধারণত, এটা অনেক সময় লোড বেশি সময় নেয়ার কথা না। আচ্ছা যাক, এটা নিচ্ছে। আমরা এর মধ্যে আমরা একটু মেন্সের কি করব, পলো শার্টকে আমরা সিলেক্ট করে দিলাম। এখানে ডিটেলস লিখতে পারি, লিখে আচ্ছা এটা একটু প্রবলেম করতে পারে। আচ্ছা আমরা একটু রিফ্রেশ দিয়ে নিচ্ছি। হ্যাঁ, রিফ্রেশ দিয়ে নিই, সম্ভবত আমার নেটের প্রবলেম আছে আর কি, এখানে নেট প্রবলেম করতেছে, রাইট, এর জন্যই হচ্ছে এইবার ঝামেলা।
আচ্ছা অলরেডি নিয়ে নিয়েছিল, কিন্তু আমরা আচ্ছা দেখি এটা অ্যাড হয়েছে কিনা একটু দেখে নিই আগে, কারণ এটা উইদার এই যে দেখেন এটা আছে, আমরা এখানে গিয়ে একটু এডিট করে নিচ্ছি, মানে যতটুকু লিখেছিলাম বা যা করেছিলাম ওটা সেভ ওইভাবে হয়ে আছে আর কি। ওকে, আমরা আবার ছবিটা দিয়ে নিই, পলো শার্টস এখানে আবার দিয়ে নিচ্ছি, কালার আরেকটা দিয়ে নিলাম, প্রোডাক্ট ভেরিয়েবলের এখানে গেলাম, এখানে ব্লু কালারটা দিয়ে দিয়েছি। এখন আমরা দিব হলো শার্ট সাইজ অনলি, ঠিক আছে। নেটের প্রবলেম ছিল আমার সাথে। তাহলে এখানে যদি আমার কালার ধরেন যে আমার সব সাইজ আছে, আমি একবার অল দিয়ে দিলাম, এই যে কালারগুলো চলে আসলো, মানে এই সাইজগুলো চলে আসলো। কালারের জায়গায় দিয়ে না, নাহলে আবার এক এক করে সব সরাতে হবে। আর এটা সাইজ তো আমার এখানে 1 2 3 4 5 6টা সাইজ, তা আমি ধরেন যে 6টা সাইজই আমার আছে, যদি কোনোটা না থাকে আমি এখান থেকে কার্সার এখানে রেখে জাস্ট ব্যাক বাটন ক্লিক করবো, যে চলে যাবে একটা করে, হ্যাঁ। অথবা এই যে ক্রস চিহ্ন, এই যে দেখেন ক্রস চিহ্ন আছে আর কি। আচ্ছা যাই হোক, ধরে নিলাম যে আমার L M L S S XL, এক্সএসটা মানে হলো কি যে এক্সট্রা স্মল আর কি। আচ্ছা ওইটা এক্সএসটা মনে হয় দাঁড়া, আমি ধরে নিলাম যে এটা আছে আমার, দেখে আমি জাস্ট এখানে সেভ করে দিলাম। তারপরে এই যে আর একটা রিডাইরেক্টিং হলো। এরপর হলো আমি এখানে যাব, যাওয়ার পরে অ্যাড ম্যানুয়ালে যাব, যাওয়ার পরে এখানে আমি ছবিটা দিব। ওই যে বলছিলাম বান্ডিলের ছবিটা দিয়ে দিতে হবে, বান্ডিলের ছবিটা দিলে কিন্তু ভালো হবে, হ্যাঁ। তাহলে আপনি প্রোডাক্ট কোডটা কি বুঝতে পারবেন সহজে, বা দোকানদারকে পাঠালে সে বুঝতে পারবে যে এই প্রোডাক্ট। তো এইটা আমি ধরে নিচ্ছি যে এটা 650, আমি এটা এখন বিক্রি করতেছি 450 টাকা, সরি 450 টাকা, ঠিক আছে। এটা মাথায় রেখে নিচ্ছি যে ইন স্টক আছে কিনা, নাহলে কিন্তু এটা প্রোডাক্টটা কেউ অর্ডার করতে পারবে না, এই ইন স্টকটাই সিলেক্ট থাকতে হবে। এখানে আমি গেলাম, ওকে। তো এখন এটা ক্লিয়ার, আমাদের আর কিছু করতে হবে না, জাস্ট পাবলিশ করে দিলাম। ওকে, তাহলে এখানে আমরা দেখতে পাচ্ছি এখন দেখাবেন যে আমি এটা ক্লিক করি কেমন আসবে একটু দেখি। এই যে খেয়াল করছেন, এখন দেখেন দুইটা জিনিস আসছে, কিন্তু এখানে একটা কালার আসছে আর একটা সাইজ আসছে। এই দুইটা জিনিস যদি আমরা কাস্টমারকেও ক্লিয়ার, আমি একটু ক্লিয়ার করে দিচ্ছি। দেখেন যদি এখানে আমি যাই, দেখেন এখানে সামথিং সিলেক্ট প্রোডাক্ট অ্যাডিং, এই যে please select some products option বলতেছে। তার মানে আমি যদি ধরেন যে এটা শুধু দিয়ে আমি অ্যাড করতে যাচ্ছি, তাও বলতেছে যে না আরও অ্যাড করতে, আপনাকে সিলেক্ট করতে হবে। তো এইগুলো প্রোডাক্ট ভেরিয়েশনে আমাদেরকে এই দুইটা জিনিস আমরা দিলাম, এইভাবে দুইটা জিনিস সিলেক্ট করা যেতে পারে, দিয়ে আমরা জাস্ট অ্যাড করলাম, এখানে অ্যাড হয়ে গেল। ওকে, তো এটা হলো প্রোডাক্টের নিয়ম। আর আমরা যেখানে শিখে ফেলেছি কিন্তু অ্যাট্রিবিউটসটা কীভাবে অ্যাড করতে হয়, প্রোডাক্ট এই যে কালার কীভাবে অ্যাড করতে হয়, ঠিক আছে। তো এইভাবে আর কি প্যান্ট সাইজ, শার্ট সাইজ দিয়ে দিয়েছি। আচ্ছা, আমরা একটা শু সাইজটা দিতে হবে, তো আমাদের এখানে শু সাইজটা নাই। শুজ, হ্যাঁ, শুজ দিয়ে দিলাম, দিয়ে এখানে প্রোডাক্টস, এখানে আর কিচ্ছু দিতে হবে না আমাকে, জাস্ট এখানে আমি অ্যাড করে দিয়ে দিয়েছি। দেখেন শু এই যে আসছে, আসার পরে এই যে এইটা এখানে যাবো, আমরা ক্লিক করব, দিয়ে এখন সাইজ, স্টার্টিং সাইজ মেয়েদের জন্য তো 36 থেকে স্টার্ট করে আর কি, হ্যাঁ, 36 দিলাম, 36 ক্লিয়ার। এই যে এটা দিলাম, দিলাম এটা, আর কিছু দিতে হবে না, সমস্যা নেই। যে 36, তারপরে 37, 37, ওকে, এটাও দিয়ে দিন 37, 37 ক্লিয়ার। এরপরে হচ্ছে আমরা দিচ্ছি 38, 38, 38, 38, ওকে। এরপরে হচ্ছে 39 দিব, 39, 39, ওকে। এভাবে আমাদেরকে 39টাও দিয়ে অ্যাড করলাম। 40, যে 40 তো স্টার্ট করা হয় হচ্ছে মেন্সের জন্য, যখন আমরা মেন্স ওমেন্স ডাজন্ট ম্যাটার, আপনি যখন যেটা লাগবে প্রোডাক্ট অ্যাড করবেন তখন শুধুমাত্র ওইখানে ওই সাইজগুলো সিলেক্ট করে দিবেন। 41, 41, আচ্ছা 41, 42, 42, 43, 43 আর 44 এনাফ। 44 অ্যাকচুয়ালি তো বাংলাদেশে পাওয়া যায় না সাইজ, আমার মনে হয় এটা মিশর বা কিছু কিছু দিয়ে আছে আর কি, বেলজিয়াম বা অন্য কোনো জায়গাতে এগুলোর জন্য ঠিক আছে। তো এভাবে আর কি আমরা অ্যাড করবো। এখন এরপর প্রোডাক্ট যখন আমরা অ্যাড করতে যাব তখন কিন্তু ওইভাবে এই শু সাইজটা সিলেক্ট করে দিয়ে নিয়ে বা সাইজ সেট করতে হবে আর কি, হ্যাঁ। তাহলে আমরা এটা বুঝতে পারছি। এই যে ক্যাটাগরিতে যাই, আমরা ক্যাটাগরিতে যাবো। এবার ক্যাটাগরি, এই যে ক্যাটাগরিগুলো আছে অলরেডি, হ্যাঁ, এই মাইনাস জিন্স, তার মানে মাইনাস জিন্স মানে এই মেন্সের মধ্যে মাইনাস হয়ে আছে, মানে ভিতরে ঢুকছে এটা, হ্যাঁ।
এটা হচ্ছে মেইন ক্যাটাগরি, যেগুলো মাইনাস নেই সেগুলো মেইন ক্যাটাগরি, হ্যাঁ, আর এগুলো হচ্ছে সাব ক্যাটাগরি। ওকে, তাহলে আমরা এখানে ধরেন যে কোনো একটা ক্যাটাগরি যদি আমরা এখানে অ্যাড করতে চাই, আমরা যে কোনো একটা ক্যাটাগরি নাম দিব, এখানে সেটাই দিব, দিয়ে এইটা কি মেইন ক্যাটাগরি, তাহলে নান থাকবে, আর ডিসক্রিপশন ওইটাই দিয়ে দিলাম, দিয়ে থাম্বনেইলটা দিতে হবে, ছবিটা দিতে হবে আর কি, হ্যাঁ, ক্যাটাগরির ছবিটা এখানেও দিতে হবে, এখানে দিতে হবে, এরকম চারটা জায়গাতে ছবি দিয়ে অ্যাড করে দিলে পরে হয়ে গেল। আচ্ছা, এটা হচ্ছে মেইন ক্যাটাগরির জন্য। আর যখন আমি সাব ক্যাটাগরি অ্যাড করতে যাব, সেম সিস্টেম, সব কিছুই সেম, শুধুমাত্র এখানে প্যারেন্টসটা আমি কোনটার নিচে দিব, এটা কি মেইন ক্যাটাগরির নিচে নাকি ইলেকট্রনিক্স কম্বো গ্যাজেটস নাকি মেন্স কিডস, কার নিচে দেবো সেটা সিলেক্ট করে জাস্ট অ্যাড করে দিলেই সেটা নিচে চলে আসবে। তখন আমরা প্রোডাক্ট অ্যাড করার সময় ওইভাবে কাজ করবে। আচ্ছা, তাহলে এভাবে হচ্ছে আমরা করব। তবে একটা প্রোডাক্ট এই একটা ক্যাটাগরি অ্যাড করলে কিন্তু এই সিম্পলি এভাবে আসবে না। হ্যাঁ, আমি জাস্ট একটু ইয়ে করে দেখাচ্ছি, একটু দেখাচ্ছি যে ধরেন যে আমি ডেমো নামে একটা জিনিস দেখাই আপনাদেরকে, ডেমো, ঠিক আছে, ডেমো তো দিব, ডেমো দিলাম। আমি ডেমোটা ধরে নিচ্ছি যে অ্যাক্সেসরিজের মধ্যে বা কম্বোর মধ্যেই আছে, ধরেন কম্বোর মধ্যে আছে, আমি কম্বোর মধ্যে একটা দিয়ে নিচ্ছি, ফর এক্সাম্পল এটা দিই আমি জাস্ট উদাহরণ স্বরূপ আমি দিচ্ছি, এটা আমরা কিন্তু ডিলিট করে দিব। হ্যাঁ, ঠিক আছে। আচ্ছা, কোনো প্রোডাক্টের ছবি যদি আমরা অ্যাড করতে চাই, এখানে তো আমাদের গ্যালারিতে আছে, এখানে জাস্ট সিলেক্ট করে এখান থেকে আমরা ছবিটা ওইভাবে নিতে পারবো কিন্তু আমাদের পিসির থেকে। ক্লিয়ার? আচ্ছা, তো এটা আমি অ্যাড করলাম, কম্বো অফারে যাব এখন। এখন কম্বো অফারে এই যেটা অ্যাড হয়ে গেছে এই কম্বোর নিচে। ওকে, আচ্ছা, এখন হলো আমরা এইটা কিন্তু আমাদের এখানে এখন শো করবে না, কিন্তু শো করানোর জন্য এটা কিন্তু শুধু সিস্টেমে অ্যাড হয়েছে, আর সিস্টেমের মধ্যে হচ্ছে আমাকে দেখেন, এই যে দেখেন এখানে কিন্তু এখন অ্যাড হয়নি, অন্য সব আছে কিন্তু এটা এখানে অ্যাড হয়নি। তাহলে এখানে অ্যাড করার জন্য আমাদের যেটা করতে হবে সেটা হলো যে এখানে এই যে অ্যাপিয়ারেন্সে যেতে হবে, মেনুসে যেতে হবে, তারপর এই যে ক্যাটাগরিতে আছে, ক্যাটাগরি যদি না থাকতো তাহলে অন্যটা সিলেক্ট করে নিতাম আমরা, সিলেক্ট করে জাস্ট এখানে সিলেক্ট করলে তখন সেটা আসতো। আচ্ছা, ক্যাটাগরিতে আছেই যেহেতু, তাহলে এখানে আবার কোনো কিছু আবল তাবল হাতাহাতি করা যাবে না, তাহলে কিন্তু উল্টাপাল্টা হয়ে গেলে ঝামেলা। হ্যাঁ, এটা খুব সেন্সিটিভ। দেখেন এখানে যা যা দিয়েছি আমি, যেটা যার নিচে আছে সেটা সেভাবেই এখানে আছে। আমরা এখন চাচ্ছি যে কম্বোর মধ্যে, যে কম্বো অফারের মধ্যে থাকার কথা, এটার নিচে থাকার কথা, ঠিক আছে? নিচে এই যে এইভাবে, যেমন অ্যাক্সেসরিজের নিচে এইভাবে আছে, তাই না? একটু ভেতরে ঢোকানো আছে, আছে না? তো কম্বোর নিচেও ওইটা কিন্তু থাকার কথা। তাহলে আমরা ওইটা এখন বের করে আগে এখান থেকে এখানে গেলাম যে প্রোডাক্ট ক্যাটাগরি গেছি, ভিউয়াল গেছি, এরপর হচ্ছে কম্বো ডেমো। এই যে দেখেন ডেমোটাকে আমরা এখান থেকে সিলেক্ট করে এই যে অ্যাড মেনু ক্লিক করব, করার পরে আবার এইটাকে ধরে নিয়ে যে এখান থেকে এই যে অবস্থায় ধরে এখান থেকে ধরে এইভাবে নিয়ে আমাকে একটু উপরে যেতে হবে। এই ধরা অবস্থায় ঠিক চাপ দিয়ে ধরে মাউসের বাটনটা, মাউসের যে ইয়েটা হুইলটা আছে, চাকাটা, সেই চাকাটা ঘোরাইলে পরে একটু উপরের দিকে যাবে। হ্যাঁ, গিয়ে এই অবস্থায় দিলে কিন্তু মেইন ক্যাটাগরি হয়ে থাকবে, আর এই অবস্থায় দিলে হচ্ছে এইটার মধ্যে ঢুকে গেল, এটা ঢুকে সেভ করে দিতে হবে। ওকে, সেভ করে দিলাম। এখন হচ্ছে যে আমি জাস্ট রিফ্রেশটা দিই নি, দেখি আসে কি না। দেখেন এখানে চলে আসছে। সো এটা হচ্ছে মানে সাব ক্যাটাগরি বা ক্যাটাগরি অ্যাড করার প্রসেস। আশা করি আমরা এইটুকু বুঝতে পারছি। আর যেসব জিনিস আছে ক্রিটিক্যাল বিষয়, এগুলো আমাদের বোঝার প্রয়োজন নেই, আমাদের শুধু প্রোডাক্ট নিয়ে জানলেই হবে। তবে প্রোডাক্টের আরেকটা জিনিস আছে, আমরা একটু দেখা দিচ্ছি যে কোনো অর্ডার যদি করা হয়, ফর এক্সাম্পল আমি অর্ডারটা কনফার্ম করে দিয়ে রাখি একটা প্রোডাক্ট, আমি ধরেন যে এখান থেকে কপি করে আমি অন্য একটা ব্রাউজার থেকে, আচ্ছা এই ব্রাউজার থেকেই আমি করছি, কিন্তু ইনকগনিটো মোডে রাখলাম আর কি। দেখে আমি একটু জাস্ট ধরেন যে আমি এই প্রোডাক্ট নামে একটা ইয়ে করতে চাচ্ছি, প্রোডাক্টটা এটা দিলাম, এটা দিলাম, দিয়ে চেক আউট গেলাম, গিয়ে আমি জাস্ট এখানে হচ্ছে যে নেম my demo address, ঠিক আছে, সিটিসটা দিব ঢাকা দিয়ে দিলাম, এখানে ঢাকা দিয়ে দিলাম। ওকে, এখানে হচ্ছে 1230 দিয়ে দিলাম, 0174 এটা দিলাম। ওকে, এরপর হচ্ছে আমি একটা মেইল দিলাম, স্টুডেন্টস মেইলটা আমি জাস্ট দিয়ে দিয়ে এরপরে জাস্ট দেখেন এখানে অটোমেটিক্যালি কিন্তু আমি যখন ইয়েটা করছি অটোমেটিক ক্যালকুলেট হয়ে এখানে থেকে টোটাল চলে আসছে, টোটাল পেয়েবল অ্যামাউন্ট। তাহলে আমি প্লেস অর্ডার করে দিলাম। ধরেন এই অর্ডারটা প্লেস করার পরে প্রসেসটা কি আমরা সেটা দেখার জন্যই আমি এইটুকু এই অর্ডারটা করতেছি মূলত। দেখেন thanks for order ডিটেলসটা আসলো এইভাবে। তো এটা তো আসছে, এটা তো কাস্টমার, আমি দেখতেছি এটা, কিন্তু এখন আমাকে তো দেখতে হবে যে মানে আমি দোকানদার, এখন আমাকে দেখতে হবে যে অ্যাটলিস্ট অর্ডারটা কোথায় আসলো, কি আসছে। এখানে আমরা জাস্ট যাব, এই যে মেইন আমাদের যে ইয়েটা, ফর এক্সাম্পল যে আমরা যাচ্ছি ধরেন এখান থেকে গিয়ে হচ্ছে আমাদের যেতে হবে হচ্ছে এই যে ই-কমার্সে যেতে হবে, ই-কমার্স। হ্যাঁ, ই-কমার্সে গিয়ে দেখেন এই যে অর্ডার এখানে দেখেন দুইটা অর্ডার আসছে, মানে একটা অর্ডার আমি এখন করছি, তার আগে একটা করে চেক করছিলাম। তো তাহলে এই এখানে যাবো ই-কমার্সে গিয়ে অর্ডারসে ক্লিক করব। করার পরে হচ্ছে দেখেন এখানে অর্ডার আসছে যে নেম আমি নাম দিয়েছিলাম এটা, তাই অর্ডারটা আমি জাস্ট এখানে প্লেস করবো। দেখেন প্রসেসিং স্ট্যাটাস, এই প্রাইস, এটাকে ক্লিক করে আমি দেখব যে অর্ডারের অবস্থানটা কি। যেমন এই যে billing address name my অ্যাড্রেসটাও আসলো ঢাকা, এসে দিয়ে ইমেল অ্যাড্রেস আসছে, ফোন নাম্বার আসছে, ঠিক আছে। আচ্ছা, তো এটা দেখছি, দেখে আমি এখন কী করলাম, এটা আমার প্রসেস করে যে অর্ডারটা কী অর্ডার করছি, এটা অর্ডার ডেলিভারি চার্জ এত, টোটাল বিল এত। ওকে, তো এটা যখন আপনি এখানে প্রসেসিংটা দিয়ে রাখলেন, যদি কমপ্লিট হয়ে যায় জাস্ট কমপ্লিটটা আপনি দিয়ে দিলেন, দিয়ে এখানে আপডেট করে দিয়ে তাহলে প্রোডাক্টটা আপডেট হয়ে গেল। আপনি বুঝতে পারলেন যে অর্ডারটা আমার ডেলিভারি কমপ্লিট হয়ে গেছে আর কি। হ্যাঁ, এবং আপনার কাস্টমারও ট্র্যাকিং করে দেখতে পারবে, বুঝতে পারবে। ওকে, তাহলে এইভাবে হচ্ছে আমরা অর্ডারটা দেখবো, জানবো। ওকে, তো ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে, তো আপাতত আমরা এগুলো এতটুকু জানলেই এনাফ আমাদের কাজের জন্য। তাহলে এ পর্যন্ত রাখছি, ধন্যবাদ।